Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো সকলকে জানাই শুভ সরস্বতী পুজো। এবছরের সরস্বতী পুজো তো দুদিন পড়েছে, 2 তারিখ আর 3 তারিখ। তো প্ল্যান ছিল 2 তারিখে ঘুরতে বেরোবো রনের সাথে, তার জন্যই মা বাবার সাথে এসেছি ব্যারাকপুরে। কিন্তু 2 তারিখটা বড় ভাগনার জন্মদিন ছিল, যে কারণে। কেন করছো পাপা এরকম, আমাকে বলতে দাও। হ্যাঁ বন্ধ করে দাও। এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে, 2 তারিখ আর 3 তারিখ। আর 2 তারিখে হচ্ছে বড় ভাগনার বার্থডে, তাই রন বাড়িতে গিয়েছিল। আজকে আমাদের বের হওয়ার কথা ছিল, কিন্তু বের হওয়া হলো না। এই যে আমি শাড়িটা বেছে রেখেছিলাম, এই শাড়িটা হচ্ছে 3 বছর আগে এই সরস্বতী পুজোতেই রনের সাথে ঘুরতে গিয়েছিলাম, রন বগুলাতে আমার সাথে দেখা করতে গিয়েছিল, তখন পরেছিলাম। আর এবছর না পুজো নিয়ে কোনো আনন্দই নেই মনের মধ্যে, তো যে কারণে কোনো কেনাকাটাও করিনি। তো রন বলেছিল 3 তারিখে আমরা ঘুরতে যাব, তাই আমি এই শাড়িটা বেছে রেখেছিলাম যে এই শাড়িটা আমি পরবো, কিন্তু আজকে আর কোথাও বেরই হওয়া হলো না। অসুবিধা নেই, পরের বছর সরস্বতী পুজোয় আনন্দ করব। এবার আমি তোমাদেরকে ঘটনাটা বলি যে সরস্বতী পুজো এবছরের কেন মাটি হয়ে গেল। তো ভাগনার বার্থডে উপলক্ষে 2 তারিখেও বাড়িতে যাওয়ার কথা বলে ও বলেছিল যে তাহলে আমরা 3 তারিখে বের হব। তো আমি ভাবলাম ঠিক আছে। তো কালকেও বাড়িতে গেছিলো, যাওয়ার পর ওর ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তারপরে আমার সাথে আর কথা হয়নি তখন। আমি জানি ও ফিরে আমাকে জানিয়ে দিয়েছিল যে ও ফিরে এসছে। তারপরে সকালবেলা যখন আমি ফোন করলাম কি হলো বের হবে না, দেখে আমাকে ফোন টোন ধরছে না। তো ওর কথা শুনে মনে হলো কি ওর মন খারাপ, দেখে আমার সাথে ও ভালোভাবে কথা বললো না। আমাকে শুধু বললো যে আমার মন মেজাজ ভালো নেই, আমি একটু মানসিক চাপে আছি, আমাদের এবার কোথাও যাওয়া হবে না, আমি কোথাও বেরোতে পারবো না। তো তার জন্য আমারও আর যাওয়া হলো না। আজকে আবার আমাদের তাতানের হাতে খড়ি ছিল, হাতে খড়ি দিয়ে নিয়ে এসেছে দিদি আর দাদাভাই, আমিও আর বের হইনি। সরস্বতী পুজো উপলক্ষে মা বাবার সাথে এসেছিলাম একটু ঘুরবো বলে, পুরো একদম মাটি হয়ে গেল। কিন্তু আমি বুঝতেই পারছি না কি হলো। আমাকে বললো 3 তারিখে বের হবো, সকালবেলা আমরা বের হবো, অঞ্জলি দেবো এবং ঘুরবো, এই ব্যারাকপুরেই ঘুরবো। কিন্তু দেখি সকালবেলা উঠে ফোন করলাম, বলছে কি আমার মন মেজাজ ভালো নেই, আমি কোথাও বের হতে পারবো না, তুমি ঘোরো। আমি কি করে একা ঘুরবো বলো? তো আমি ওর জন্য আর কোথাও বের হইনি। তো বাবা তো চলে গেছে, কিন্তু ওই দিক দিয়েও বাবারও একটু কাজ বাজ রয়েছে। আমাকেও বললো তাহলে তুমি বাড়ি চলে আসো যখন কোথাও যাচ্ছই না। তো মা আর আমি এখন এই যে রেডি হলাম, এখন বেরিয়ে যাবো। স্নানও করলাম।
হুম।
এখন মনটা খারাপ লাগছে, অসুবিধা নেই, এবছরের সরস্বতী পুজো পুরো মাটি হয়ে গেল, তাতে কি আছে, হয়তো পরের বছর আরো বেশি আনন্দ হবে, তাই না?
কেন?
কিন্তু আমি জানি রনের যখন মন ঠিক হয়ে যাবে ও দৌড়ে বগুলাতেও চলে যেতে পারে, কোনো ঠিক নেই। চলো মাও রেডি হয়ে গেছে। মা চলো চলে যাই। ট্রেন টাইম কটায় দি? এখন ট্রেন পাবো?
হুম।
ট্রেন পাবো?
পাবা না, 42-এ টাইম।
36 বাজে, পেয়েও বেশি।
হ্যাঁ।
চলো বেরিয়ে যাই, আসো চলো আসো।
42-এ টাইম।
হ্যাঁ, তো এখন কয়টা বাজে?
ট্রেন যদি অটো টোটো যদি না পাই সেখান দিয়ে।
এই তো টোটো স্ট্যান্ড তো এখানে।
যা দেখি বেরা।
আসো মা, চলে আসো। যাই হোক, আমার সরস্বতী পুজো হরে কৃষ্ণ হয়ে গেছে এই বছরের। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। চলো বেরিয়ে যাই, কিচ্ছু করার নেই। আর রন এত চাপা একটা ছেলে, তোমাদেরকে কি বলবো, ওর হাজার মন খারাপ থাকলেও না ও শেয়ারই করতে চায় না। যদি বলার মতো হয় তাহলে ঠিক আমাকে বলে দেয় যে আমি এই অসুবিধাতে আছি, কিন্তু বুঝতে পারছি না কি হলো। তাই আমি রনকে ফোন করলাম যে আমি বাড়ি চলে যাচ্ছি, ফোনটা রিসিভ করলো না। তো ও হয়তো ব্যস্ত রয়েছে, ফ্রি হলে ঠিক আমাকে কল করে নেবে। তো আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। ও পাপা, পাপা, ও পাপা, মিস you.
হ্যাঁ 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 হ্যাঁ, বলো মিষ্টি বলো,
পাপা পড়াশোনা করা শুরু করো, তোমার হাতে খড়ি হয়ে গেছে। মিস you পাপা, ভালো থেকো।
বলো, হ্যাঁ বলো। ট্রেন ধরবে, ঘুরিয়ে নেবেন না কিন্তু, এখান দিয়ে নিয়ে যাবেন।
বস, উড়িয়ে নিয়ে যাবো, এটাই বাকি রয়েছে।
ট্রেন পাবি না।
টাটা।
এই তুই তাড়াতাড়ি বস। তোর বান্ধবী কই আজকে?
হ্যাঁ বান্ধবী নেই,
তোর বান্ধবী কই আজকে?
টাটা Tata tata.
টাটা। দুঃখ লাগছে। এই ব্যারাকপুরে এত যাতায়াত করি, মনে হচ্ছে কি সে একটা মান্থলি কাটিয়ে নি ট্রেনের, খালি যাই খালি আসি, খালি যাই আর আসি। মোটামুটি ট্রেনের লোকজনও যারা ডেলি প্যাসেঞ্জার তারাও আমাকে চিনে গেছে। হাতে মাত্র 5 মিনিট টাইম আছে, এর মধ্যে আমাদেরকে স্টেশনে পৌঁছাতে হবে, নাহলে আমরা ট্রেন ফেল করব।
কিন্তু শুধু আমরা
নাও কাকা, আবার দেখা হবে, ঠিক আছে?
চলি চল চলি নে চলি নে।
না তুমি যাও, টিকিটটা কাটো, গেট পড়ে গেছে। হ্যাঁ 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 কাকা, আবার নিতে এসো আমাকে।
আস্তে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেট পড়ে গেছে। যা কেলো করেছে, ট্রেন ঢুকে গেছে। টিকিট কাটতে পারবো না আজকে, বুঝতে পারছি না।
2,000 years later.
ট্রেনের মধ্যে এত ভিড় ছিল, মা আর আমি তো অর্ধেক রাস্তা দাঁড়াতে দাঁড়াতেই এসেছি। এই ভায়না স্টেশনে নামলাম, নেমে মা মেয়ে দুটো পান কিনেছি, মা খাচ্ছে, আমি একটা মিষ্টি পান কিনেছি আমার জন্য, খাবো তাই অনেক দিন পর ইচ্ছা হলো। আমার খাই, বাবা দেখলেই আমাকে মারবে। মা টোটো না ভূমিকম্প হচ্ছে।
টোটো ভালো, রাস্তা ভালো না, তাই
হ্যাঁ টোটো তো ভালো। আমার ঠোঁট লাল হয়ে গেছে পান খেয়ে।
দেরি।
চুনে পানটা, পানে চুন পড়ে গেছে না চুনে পান পুড়ে গেছে মা? পানে চুন পুড়ে গেছে। হ্যাঁ পানে চুন পড়ে গেছে, চুনে পান পুড়ে গেছে। হ্যাঁ চলো চলো বাড়ি চলে এসেছি।
পারবো।
তোমাকে দেখতে। হ্যাঁ, পান খাইছিস নাকি? হ্যাঁ, কেন?
মা খাইছে, মা আমারে কিনা দিল, কাই তুই একটা খা।
আর পান কিনে দিছো?
ও খাইছে, আমি পান খাবো।
হ্যাঁ, তাই
আমি অসুস্থ হয়ে গেছি, ওই দিকের বাড়ি গেলেই আমি অসুস্থ হয়ে যাই, মুখটা খুলে যাবে না।
তাই না, আমাদের কোনো কাজ নাই।
দেখি আমার বাবা কি রান্না করেছে, একা একা বাড়িতে তো ছিল। বাবা কি রান্না করেছো?
পরে নেই মানে রান্না।
হ্যাঁ রান্না করো না, খাবো কি?
ওই তো আমি পারি না,
খাবো কি আমরা তাহলে?
আমি ওইটা পারি না। কোনো রান্না নাই, কোনো রান্না নাই।
বাজার আছে,
দেখো তোর বাজার ঘোরাই খাইছে,
বাজার করে একটা বাইরে রাখতে।
বাড়িতে আসার পর না ফাঁকা ফাঁকা লাগছে, তাতানকে পাচ্ছি না, কিছু পাচ্ছি না। এই যে বাড়িতে শুধু বাবা, মা আর এই আমি, এই তিনটে মানুষ নিয়ে আমাদের এই সংসার।
ওর পাশের লোক নাই। এই দিবা দিবা, আমি কিন্তু ব্যাগ দিছো?
আমার মা দেখো বাড়িতে এসেই কাজ শুরু করে দিয়েছে, এখনো শাড়িটা চেঞ্জ করেনি। আমি এখনো ড্রেস চেঞ্জ করিনি, আমি একটু ঘুরে বেড়াচ্ছি, একটু দেখছি, মায়ের সাথে বাবার সাথে একটু গল্প করলাম।
আমার মোবাইলটা দাও তো, মোবাইলটা রাখলাম কোথায় দেখো তো।
বাবার মোবাইলটা, বাবা এখন আমাদের জন্য বাজার করতে যাচ্ছে। বাবা এই দুই দিন বাড়িতে ছিল, একা একা কি খেয়েছে না খেয়েছে বলতে পারবো না, তাই মা বাবাকে এখন বাজারে পাঠাচ্ছে। আর দেখো সংসার, মা এসেই কাজ শুরু করে দিয়েছে বাড়ির। এ নাও বাবা মোবাইলটা।
না খেয়ে খড়ি। হ্যাঁ,
আমার বাবা দেখো কাজ করেছে বাড়ি থেকে, এই খড়িগুলো কেটে রেখেছে।
আর ওই কটা আছে তাই তো?
আজকে পুষে এসে বধূ এসে জিজ্ঞাসা করবে আমার কাছে, মামা তুমি খড়ি ফারো কার জন্য? আমি যে আমার জন্য ফারবা রাখছি, কখন কোন সময় মারা যাবো, তারপর তোদের ডাক দেবে, বলবে যে না ও বাড়িতে আমরা যাবো না। মামা
দাঁড়া, বাজার আছে কি আছে দেখে নেই।
ও বাবা চপ আনবা, চপ।
হ্যাঁ,
বাহ, বসন্তকাল, উঠানে পুরো মাটি।
রসুন আনো বুঝলা, রসুন আলু আছে, আলুটা আছে 1.5 কেজি মতো আছে। মাংস খাইছি কালকে,
খাইছো
বাবা তো খায় নাই।
তাহলে আমি তোমার রান্না মানে আমরা
500?
মাছ আনলে রুই মাছ আনলে ভালো।
না না রুই মাছ খাবো না, মাংস খাই একটু।
তাহলে আই নিয়ে এসো, ওই যে আদা নেই, আদা নেই,
এত আদা কোথায় খায়?
পুড়ে গেছে।
500 700 ধরে আদা আসবে একবার।
তাতানের জন্য মন খারাপ হচ্ছে না?
না
এই তাতানও একই বলেছে, বধু পচা। আমি বাড়ি চলে এসেছি, ওর মাকে জিজ্ঞাসা করছে, ও মা মানি বধু বাড়ি যাচ্ছে? ওর মা বলে হ্যাঁ, তুই গেলি না বধুর সাথে?
না না পরাণ করতেছে। ও ও আমার কয় পচা, আলো না বলে আমার ভালো লাগতেছে না।
বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, তাই না মা? চলো এবার জামা কাপড়টা চেঞ্জ করে নি।
এই জামাটা পরে হেভি লাগতেছে।
এই জামাটা কে দিয়েছে বলো তো?
এটা কবে?
রন। অনেক দিন হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, একদিন পরেছিলাম।
মানে একদিন পরছিস কেন? সুন্দর হয়েছে জামাটা।
আজকে পুজোর দিন কি করব বুঝতেই পারছি না, কেমন বেকারভাবে দিনটা আমি কাটিয়ে ফেললাম। আসার সময় দেখছি সবাই কত সুন্দর শাড়ি পরে সবার সাথে ঘুরছে, আর আমি আর আমার মা ট্রেনে করে বাড়ি ফিরছি। তো যাই হোক, রনের সাথে কথা হলো, ওর একটু মন মেজাজ খারাপ বুঝতে পারলাম। আর রন না খুব চাপা একটা ছেলে, ও কিছুই বলতে চায় না, মনের দুঃখ মনে জমিয়ে রাখে। আমি যতই ওর কাছের হই না কেন, ওর যদি মনে হয় যে এটা বললে ঠিক আছে তাহলেই বলে, না হলে ওর পেট দিয়ে কথা বের করা যায় না। মানে ওই কষ্ট চেপে ধরে রেখে হয়তো বলবে আমাকে একটু সময় দাও, আমি ঠিক হয়ে যাই, তারপরে কথা বলবো ভালো করে, এরকম বলে সবসময়। তো যাই হোক, কথা হলো একটু আগে, বললো কিছু মনে করো না, আজকে আমার মনটা ভালো নেই, বের হতে পারলাম না, পরে এক সময় দেখা হবে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমিও বাড়িতে চলে এসেছি। তো এখন অনেক কাজ আছে, সেইগুলোই করব। আর আমি বাড়িতে আসতাম না, আমি আরও দুদিন থেকেই আসতাম। মা যেহেতু বাড়ি চলে আসছিল, বাবা বললো তুমিও চলে আসো, ওই একটা জিনিস বানাতে দিয়েছি, সেটা আর কি হয়ে গেছে। তাই বাবা বললো তুমিও মায়ের সাথে চলে আসো, ওটা আনতে হবে। তাই খুশিতে খুশিতে আমিও চলেই আসলাম। তো নেক্সট ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে আমি অনেক আনন্দও পাচ্ছি, একদিক দিয়ে দুঃখও পেলাম, কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে, নেক্সট টাইম অনেক আনন্দ করব। সরস্বতী পুজো তো আবার আসবে, তাই না? খারাপ সময় সবসময় থাকবে না। ঘুম পেয়ে গেছে মা।
ঘুমাই বড় খাইছে রান্না হয়েছে।
বাবা কি কি বাজার করে আনলো?
তোর বাবা ওই শুটি আনছে, মটরশুঁটি আনছে, একটা লাউ আনছে, ডাঁটা আনছে, আর যে
কুমড়ো। বাড়ি এসে বোরিং লাগছে পুরো।
বোরিং তো লাগবেই, একা একা ভালো লাগে
এখন বাজে 7টা, ভাবছি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। মা ওদিকে রুটি বানাচ্ছে, আর আমি আমার বিছানাটা পরিষ্কার করে ফেললাম। দুই দুটো কোলবালিশ নিয়ে ঘুমাই আমি। এই যে আমার কম্বল, আর এই যে ছোট্ট একটা বোর্ড, যেটা সারা রাত বিছানাতেই থাকে, চার্জের জন্য সবসময় দরকার পড়ে। তো এখন বিছানাটা দেখে আমার নিজেরই ঘুম পেয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমিয়ে যাবো। এখন খাওয়া দাওয়া করতে বসেছি বাবা আমি, আর এই যে আজকে আমার মা আমাদের জন্য শুধু ডাল রান্না করেছে।
আমি কইছি এই যে বেশি করে ডাল দে রুটি খাবো, তা ডাল আমার দিলে তো তোমার থাকবোই না।
না। তাই না দিল তোমরা দুই মাঝে তো খাও।
তো বাবার জন্য মা রাত্রে রুটি করে, আর আমার জন্য ভাত।
ব্যাস ব্যাস।
আমি রুটি খাই না।
এখন বাজে রাত 11টা, মা বাবা ঘুমিয়ে পড়েছে। আর আমাদের এই গ্রামের দিকে সন্ধ্যা 7টা বাজলেই সবার ঘরের দরজা বন্ধ হয়ে যায়। তো আমি এতক্ষণ ধরে এডিট করছিলাম, লাস্টে দেখলাম আমি ব্লগটা শেষই করিনি। তাই ভাবলাম যে তোমাদের সাথে আবার একটু কিছু কথা শেয়ার করে ব্লগটা আমি শেষ করব। আজকে ট্রেনটা না দৌড়ে দৌড়ে ধরেছি, আর ট্রেনের টিকিটও কাটা হয়নি। মা আর আমি ট্রেনের টিকিট না কেটে আজকে ট্রেনে উঠে গেছে। আমার মা বলছে না না পরের ট্রেনে যাবো, এটাই যাবো না। আমি বলছি মা ছাড়ো, বাদ দাও, ফাইন হলে আমি দিয়ে দেবো, তুমি চলো। আবার সেই এক ঘন্টা কে ওয়েট করবে? তারপর মাকে এক কথায় জোর করে ট্রেনে তুলে নিয়ে চলে এসেছি। আর আমি খারাপ করেছি না ভালো করেছি আমি বুঝতে পারছি না, কিন্তু সত্যি বলছি টিটি যদি ধরতো আমি ফাইনটা দিয়ে দিতাম, স্ব ইচ্ছায় দিয়ে দিতাম যদি। যাই হোক, তোমাদের সকলের সরস্বতী পুজো কেমন কাটলো সেটা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্ট পড়লে অনেক খুশি হই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে দারুণ একটা সারপ্রাইজ দিতে চলেছি, আমি বলেই তো দিচ্ছিলাম। দেখ, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।